মারাত্মক ইনজুরিতে পড়েছেন মেহেদি হাসান মিরাজ। উঠে দাঁড়াতে পারেননি মিরাজ, স্ট্রেচারে ছাড়লেন মাঠ। পয়েন্ট টেবিলের পঞ্চমে থাকা খুলনা টাইগার্সের জন্য আজকের ম্যাচটি বেশ গুরুত্বপূর্ণ। প্লে অফে খেলতে হলে অবশ্য মেহেদি হাসান মিরাজের দলকে জিততে হবে ফরচুন বরিশালের বিপক্ষে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে বড় দুঃসংবাদ এলো দলটির জন্য। ম্যাচে টস হেরে ব্যাট করতে নেমে ওপেনিং করেন খুলনার অধিনায়ক মিরাজ। ভালোই শুরু করেছিল মিরাজ, তবে এবাদত হোসেনের বলে ফিরতে হয় তাকে। এবাদতের ফুল লেন্থের বল লেগ স্ট্যাম্পের বেশ অনেকটাই বাইরে পিচ করছিল বলটা। ইনিংসের শুরু থেকে আগ্রাসী মেজাজে থাকা মিরাজও অনেকটা জায়গা ছেড়ে খেলতে চাইলেন বলটাকে। বল মিরাজের পায়ে আঘাত করে ভেঙে দেয় স্ট্যাম্প। ফরচুন বরিশালের বিপক্ষে মেহেদি হাসান মিরাজের আঠারো বলে উনত্রিশ রানের ইনিংস থামে সেখানেই। আউট হওয়ার পরই বাদে বিপত্তি। মিরাজ উঠে দাঁড়াতে চেয়েও পারেননি, বরং পায়ের ব্যথায় সেখানেই বসে পড়েন। শেষ পর্যন্ত ডেকে আনা হয় স্ট্রেচার। মিরাজকে মাঠ ছাড়তে হয় স্ট্রেচারে চড়ে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।